আর আজকে কিন্তু আর একটা স্পেশাল কথা বলবো। তো আমার সুমি যখন আলু চচ্চড়ি করে ছোটো মাছ দিয়ে, এটা তো রান্নার কোনো অসাধারণ, এর রান্নার কোনো কমতি হয় না। সকালবেলায় উঠেই শুধু কাজ কাজ, তাহলেও আমি খাওয়া দাওয়া কখন করবো বলো তো তুমি? এটা কি করতেছো সুমি?
আমি কাজ করতেছি না, দেখেন তো
কাজ করতেছো আমিও তো বুঝতেছি, কিন্তু আমার তো খাওয়া দাওয়া করা লাগবে নাকি?
কাঁচা মরিচগুলো নিয়ে এসছে, এখানে পেকে পেকে উঠছে না, পরে কি ভাবলাম যে রোদে শুকে দেই, শুকনো মরিচ করে গুঁড়ো করে খাওয়া যাবে।
পাইকে উঠছে,
হ্যাঁ, সেজন্য শুকিয়ে দিলাম। তো প্রচন্ড রোদ উঠছে, শুকে দেই, একদিনে মনে হয় শুকিয়ে যাবে রোদ উঠলে।
একদিনে শুকে যাবে।
হ্যাঁ, তা আমারও তো খিদে লাগছে, আমিও খাওয়া দাওয়া করবো।
চলো আগে খাওয়া দাওয়া করে নি, খুব খিদে লাগছে গো।
চলো না আসেন, ক্ষুধা লাগলে আর কোনো কথা মনে থাকে না, আগে হাত ধুয়ে নেই, খাওয়া দাওয়া করবো তো, সাবান দিয়ে আগে হাত ধুই।
হ্যাঁ তোমার খিদে লাগে আবার, তাই না? এমনি এক কথা বলে তো পেট শান্তি দুনিয়া শান্তি, ক্ষুদে লাগলে কি আর কিছু মনে থাকে?
ময়লা না,
তোমার যত যা কথা।
সব দিকে মনে রাখা লাগে, খাওয়ার দিক মনে থাকলে হবে।
সব দিকে মনে রাখা লাগে, পেটের উপরে আর কিছু মনে থাকা লাগে না।
হাত দিছেন?
এ আমি হাত ধুয়ে রাখছি, আমাকে বলে হাত ধুইছে, নিজে আগে হাত ধো।
কত ময়লা ছিল হাতে।
মেয়ে মানুষের হাতে ময়লা থাকাটাই স্বাভাবিক, আমরা পুরুষ মানুষ, আমাদের হাত সবসময় পরিষ্কার থাকে।
তা আমরা কাজ কাম করি। আসেন ভাত দিব।
ভাত তো আমি আগে খাবো। আম্মু কি করে গো?
কার আম্মু?
আমার আম্মু। তোমার আম্মু কই আছে?
আপনার মেয়ে? আপনার মেয়ে না আপনার মা?
আমার মা, আমার মা, আমার মেয়ে তো ঘরে
ওই দেখেন রান্না বান্না করতে।
রান্না বান্না করতেছে। আম্মু কি করে?
একদিন ভাসতেছি।
ডিম, বাড়ির হাঁসের ডিম।
হ্যাঁ, আলুর ডাল দাম দেবো।
এটা আমাদের বাড়ির হাঁসের ডিম। আম্মু আলুর ডাল রান্না করে। এর মধ্যে কি আম্মু? এ বাবা, কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিতে কি করবে?
ডাল পাক করবো।
ডাল পাক করবে।
হুম
কাঁঠালের বিচিতেও ডাল হয়।
হুম,
তো আমার আম্মু ট্রেডিশনাল রান্না ম্যান, কাঁঠালের বিচিতে রান্না করবে। আর তার মধ্যে কি দিবে আম্মু?
ডিম ভেজে দেবো।
ডিম ভেজে দিবে। আর কি দিবে?
ডিম দিয়ে তো ডাল পাক করবো।
ও, তাহলে খাওয়া দাওয়া করে নেই। আমার আম্মুটা কি করে রে?
আমাদের ভিডিও দেখতেছি।
ভিডিও দেখতেছে আমাদের। এ বাবা, দেখেন আমাদের ভিডিও দেখতেছে আমার সোনামাটা। হ্যাঁ, তো আমার রিয়েল সাবস্ক্রাইবার দেখেন আমার ভিডিও দেখতেছে, তাহলে কতটা ভালোবাসে আমার মেয়েটা আমাদেরকে। কত সুন্দর করে শুয়ে থেকে ভিডিও দেখতেছে। সকালবেলা খাওয়া দাওয়া করছে মা?
হ্যাঁ, এখনই করলাম।
কখন? এখনই করলে আসো, একটু করো, একটু করো, একটু মা
না, পেট ভরা আছে।
পেট ভরেছে। আচ্ছা থাকো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এই যে রান্না করেছে আমার সুমি। কি রান্না করেছে আজকে?
ছোট মাছ বিরিয়ানি।
ছোট মাছ বিড়ান আলু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার সুমি যখন আলু চচ্চড়ি করে ছোট মাছ দিয়ে, এটা তো রান্নার কোনো অসাধারণ, এর রান্নার কোনো কমতি হয় না।
হ্যাঁ, কালকে বেগুন দিয়ে রান্না করছিলাম, আপনার নাকি পছন্দ হয় নাই? না পারে আজকে
না আমিও আসলে বাস্তব কি বাস্তবটা বলি, আমি ওগুলো খাইতে পারি না তোমার, বুঝছো?
আলু দিয়েছে বিরিয়ানি করছি, তেল তেল করে।
তেল তেল তো করছো, খুব ভালো লাগবে গো আজকে।
হ্যাঁ, তেল একদম বেশি করে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা। আর আজকে কিন্তু আর একটা স্পেশাল কথা বলবো, আজকে আমাদের এই ভিডিওর ফুল ক্যামেরাম্যান আমার মেয়ে। আমার মেয়ে কিন্তু পিছে ক্যামেরাম্যান ধরে আছে ক্যামেরাটা। তো আমি একটু খাই।
ঠিক আছে,
এটা হচ্ছে বালিয়া মাছ। আমাদের এই পাশে পুকুরে জাল দিয়ে মাছ মারছিল, ওখান থেকে আমরা মাছ টাটকা টাটকা কিনে নিয়েছিলাম।
মানে
বালিয়া মাছ কিন্তু ভালোই লাগে। তুমি একটু নাও, একটু নাও।
আমি খাইছি, আপনি খাই।
আমাকে তোমরা খিলালাও না।
আমু তুমি পরে খাইও। খাবা তুমি?
না থাক,
এরকম চুচরা মাছ কিন্তু আমাদের খুব পছন্দ, আর পাইলে আরো নেবে না।
হ্যাঁ নিব। এই তো একদম তেল তেল। খাবারটা যদি ভালো হয় তাহলে তো পেট ভরেই ভাত খাওয়া যায়।
আপনারা ভাববেন এক তরকারি দিয়ে ভাত খায়, তো মাছ বিরিয়ানি আমরা এক তরকারি দিয়ে ভাত খেয়ে অভ্যস্ত, 2-3 প্রকারের তরকারি আমাদের লাগে না। এর সাথে ডাল হলে একটু ভালো হতো, কিন্তু ডাল রান্না করি নাই,
ডাল আমার পছন্দ না।
আমিও ডাল খাই না,
কেউ খায় না, রান্না করে নষ্ট হয়ে যায়, এই জন্য রান্না করি না।
আমার মেয়েটা তো ডাল খায় না। এটা আমাদের গ্রামের মজা। পানি দাও তো একটু।
হিসকি উঠে গেছে, খাওয়ার আগে হিসকি ওঠে।
কি করবো, আমি এইরকমই। আমি ভাত খাওয়াতে বসলে আমার হিসকি উঠবেই। এটা আমাদের গ্রামের মজা। সকালবেলা ঘুম থেকে উঠে,
আর আমি সবগুলো ভাত খেয়ে উঠবো, তাই না খেলেও চলবে,
এই যে আমার হিসকি সঙ্গেই আছে। ঘুম থেকে উঠে তুমিও ভালো, তুমি ভালো।
আমি খাওয়ার পরে খাই।
ঘুম থেকে উঠে এরকম গরম গরম ভাত কার না ভালো লাগে বলেন?
সবারই ভালো লাগে।
আচ্ছা, বাতাস আছে,
হুম
প্রচন্ড রোদ উঠছে, আবার বাতাস আছে। তো এরকম রোদ উঠলে যখন বাতাস বয় তখন আর রোদটা গায়ে লাগে না, ভালোই লাগে না,
হুম আম্মু আজকে কি করতেছে জানো? কাঁঠালের বিচিতে আমাদের হাঁসের ডিম রান্না করতেছে।
ভালোই তো, সব পুষ্টি।
হুম
কাঁঠালের বিচি যা ভিটামিন, প্রচুর ভিটামিন।
তো একসময় দেখাবো আপনাদেরকে আমার মায়ের হাতের কাঁঠালের বিচি রান্না। তুমি কিন্তু এবার কাঁঠালের বিচি রান্না করে খাওয়ানি আমাদেরকে,
দুটা তিনটা করে সব তরকারিতে দিলে ভালো লাগে।
একটু করে দিবা,
এমনকি মাছ বিরিয়ানি তো কেউ কেউ দেয় কাঁঠালের বিচি।
ভাল লাগবে তো আলুর মতো।
হুম। আলুর যদি দাম হতো না, আলু খাই বাদ দিতাম, কাঁঠালের বিচি দিয়ে তরকারি রান্না করতাম।
এইবার সবজির দাম খুব কম যাচ্ছে, এটা একবারে খুশির সংবাদ একটা আমাদের জন্য। এই আলু আমরা আগের সিজনে খাইছিলাম 50 টাকা কেজি, তাই না?
হুম।
50 টাকা কেজি, আর এখন মাত্র 60 টাকা, 5 টাকা পাইকারি, হয়তো ওনারা 5 টাকা কেজি আনে।
60 টাকা কেজি, এত কম।
এতই কম। আমরা যে আলু কিনছিলাম এবার এই জন্য দাম কম। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা আমাদেরকে যে ভালোবাসাগুলো দিয়ে যাচ্ছেন আপনাদেরকে আমি বোঝাতে পারবো না।
তো এইভাবে আমাদের ভালোবাসা দিয়ে যাবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে হয়তো আমরা এগোতে পারবো সামনের দিকে। কারণ কারো ভালোবাসা, কারো অনুপ্রেরণা না দিলে, না পেলে কেউ কোনোদিন সামনের দিকে এগোতে পারে না। তো আপনাদের ভালোবাসা আমাদের খুব দরকার, তাই সবাই চেষ্টা করবেন আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।